নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
উত্তর 24 পরগনার বেলঘরিয়া শুট আউটের ঘটনায় স্থানীয় কাউন্সিলরের আশঙ্কা ও আতঙ্ক প্রকাশ করা দলের প্রতি অনাস্থা বলছেন বিধায়ক মদন মিত্র। দলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায়ও বিদ্ধ হলেন মদন বানে। কি বলছে শুনে নেব।
বেলঘরিয়ার ঘটনাটা খুব মর্মান্তিক এবং আমি কাল গিয়েছিলাম, আজকে বিকেলে আমি মিটিং ডেকেছি। এটা একটা বিচ্ছিরি ঘটনা। আর আরেকটা ব্যাপার, আমাদের কাউন্সিলরকে শুনলাম তিনি বলছেন যে তিনি মারা যেতে পারেন, এরকম কোনো ব্যাপার নেই, এটা বেশি অমূলক আশঙ্কা করছেন। তবে এটাও আমি তাকে বলেছি যে আপনি যদি রুলিং পার্টির লোক হয়ে বারবার, এর আগেও 3-4 বার হয়েছে, আপনি যদি বলেন যে আমি ভয় পাচ্ছি, আমি মারা যেতে পারি, তাহলে আপনি একটা ভুল বার্তা মানুষকে দিচ্ছেন এবং আপনার দলের প্রতি আপনি অনাস্থা জ্ঞাপন করছেন। অর্জুন সিং এখন ওখানে কিছু খোঁজাখুঁজি করছে, তো ওটা রেলের ইয়ার্ড ওয়াগান, তো সুবিধা পায়। ছেলেরা সবাই ভালো আছে, সাধারণ পুলিশ ধরবে যে করেছে, আর সাধারণ মানুষকে আমরা সঙ্গে নিয়ে থাকবো এবং ওখানকার উন্নয়নের ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে নজর রাখব।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।